বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন রেসিপির সাথে। বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি রাত্রে বেঁচে যাওয়া ভাত দিয়ে করব খাস্তা বিস্কুট। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর প্রথমে ভিডিওটা পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করবে। এইখানে আমার রাত্রে এক বাটি ভাত বেঁচে গেছে, আমি সেটা দিয়ে বিস্কুট করব বলেছি। আর এইখানে আমি একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি, আমি সেটা পিষে নিয়ে আসব। মিক্সির বাটিতে ভরে নিচ্ছি। আমি ভাতটা পিষে নিয়ে এসেছি এরকমভাবে, আমি কিন্তু জল দিইনি, এইরকম ভাবে পিষে নিয়ে এসেছি। দেখুন একদম মিহি করে, যেন একটু দানা না থাকে। আমি পুরো ভাতটাই নামিয়ে নিচ্ছি। এটার মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতন, দুই চামচের মতন কর্নফ্লাওয়ার দেবো যাতে খাস্তা হয় আমার বিস্কুটটা। এখানে চিনি গুঁড়ো করা আছে, আমি দুই চামচের মতন দেবো চিনি গুঁড়ো করাটা। এখানে আমি এক চামচের মতন বাটার দিচ্ছি, আপনারা চাইলে তেলও দিতে পারেন। আমি যেহেতু ভাত দিয়ে করছি সেই হিসেবে বাটারটা ব্যবহার করলাম, আপনারা চাইলে রিফাইন তেল ব্যবহার করবেন। এক চামচের মতন সুজি দিচ্ছি, চিমটির মতন বেকিং সোডা দিলাম। সব উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার আমি মেখে নেবো এটাকে এইভাবে। আমার মেখে একটা ডো তৈরি করেছি, দেখুন এরকম। এটা একটু নরমই হয়েছে, যেহেতু ভাতের সেই হিসেবে কিন্তু নরম হয়েছে। দেখুন বন্ধুরা, রাত্রে বেঁচে যাওয়া ভাত দিয়ে যখন যেটা ইচ্ছা হয় তখন কিন্তু সেটা করা যায়, ইচ্ছা করলেই সব করা যায়। আমি একটা গোল কাগজ করে নিয়েছি আর ওটার মধ্যে একটু তেল মাখিয়ে নেব এইভাবে পুরোটায়। এর আগেও আমি এই থালায় অনেক বিস্কুট করে দেখিয়েছি আপনাদের। এভাবে পুরো থালাটাই তেল মাখিয়ে নেব কাগজটার মধ্যে। আমি একটা এরকম কাটার নিয়ে নিয়েছি, আমি এটার মধ্যে চেপে একটা ডিজাইন করব। আর এরকম ছোট্ট একটা বলের মতন করে নিয়েছি, এটা একটুখানি চাপলেই বেশ সুন্দর একটা ডিজাইন আসবে। দেখুন কত সুন্দর ডিজাইন হচ্ছে। আমি এটাকে একটু ছোট করে নেবো এরকমভাবে, এটা দিয়ে একটুখানি এরকমভাবে ডিজাইন করে নেব, দেখতে এত সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লাগছে। এইভাবে আমি বিস্কুট দেখুন করে আরেকটাও আমি দেখাচ্ছি। এই যে আমি থালায় যে তেল দিয়েছিলাম মেখে রেখেছি কাগজটা দিয়ে, আমি আরেকটাও তৈরি করে দেখাচ্ছি। প্রথমে এরকম করে গোল করে নিতে হবে, তাহলে কিন্তু এটার যে ডিজাইনটা সেটা আসবে। এরকম চেপে নিয়ে তা ওঠালে একটা ডিজাইন হয়, কিন্তু আমি এটাকে একটু গোল করে নিচ্ছি।
গোল করে নিয়ে আমি আবার এটাকে দিয়ে এরকমভাবে একটু ডিজাইন করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে ডিজাইনটা। এইভাবে আপনারা আপনাদের ইচ্ছা মতন ডিজাইন করতে পারেন। আমার এটাই আজকে ভালো লাগলো, সেই জন্য আমি এটা করলাম। এইভাবে আমি সব বিস্কুটগুলো করে দেব। আমি একটা কড়াই বসিয়ে গরম করে নিয়েছি, আর এর ভেতরে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি আমি। দিয়ে আমি বিস্কুটের থালাটা, এই যে আমি বিস্কুটগুলো এইভাবে সব তৈরি করে নিয়েছি দেখুন। এবার আমি এটাকে এর ভেতরে বসিয়ে দিচ্ছি। দিয়ে এইখানে আমি বিস্কুটটা বসিয়ে দিয়েছি। আর আমি এরকম একটা থালা নিয়েছি, আমি এই বিস্কুট করেছি অনেক এই থালাটা দিয়ে, সেই জন্য থালাটার এরকম কিন্তু নোংরা না। আমি এটা দিয়ে আস্তে আস্তে জাল করব দশ পনেরো মিনিটের মতন, এরকম জাল জ্বলবে। কুড়ি মিনিটের মতন হয়ে গেছে আমার। দেখুন বিস্কুটগুলো উপরে হয়তো লাল হয়নি, কিন্তু এমনি হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, আর পেছনটাও খুব সুন্দর ই হয়েছে। আমি এবার এগুলোকে নামিয়ে নেব। নামিয়ে আমি একটা থালার মধ্যে নিয়ে নেব। এই ওপরটাও শক্ত হয়ে গেছে, মানে হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন একদম কিন্তু পড়েনি, যেরকম মাইক্রো ওভেনে করা হয় সেরকমই হয়েছে কিন্তু। আমি এইভাবে সব বিস্কুটগুলো নামিয়ে নেব। আমার বাকি যে ভাতটা ছিল মাখা, সেটা দিয়ে আমি এরকম তৈরি করেছি। আমি আবার দিয়ে দেবো এর মধ্যে। এভাবে সব সাজিয়ে নেব। এরকম করে সাজিয়ে নিয়েছি, নিয়ে আমি আবার বসিয়ে দেবো কুড়ি মিনিটের জন্য। বসিয়ে আবার থালাটা দিয়ে আমি চাপা দিয়ে দেবো। আর এরকম আস্তে আস্তে আমি জাল করতে থাকবো। দেখুন বন্ধুরা, আমি উল্টো পিঠটা আর একটু সেকে নিয়েছি, একটু নরম ছিল বলে, সের জন্য ভাতের থেকেও কত সুন্দর বিস্কুট করা যায়। এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন, লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা নতুন রেসিপির সাথে আবার দেখা।